বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঝটপট দুইটা রেসিপি শেয়ার করব, চিতাই পিঠা হাঁসের মাংস। এখানে গুলাটা গুলিয়ে নিলাম, একটা মাটির তার ভিতরে এক চামচ দিয়ে দিলাম। পিঠাটা আমার এখানে হয়ে গেছে। এটা গ্যাসের চুলায়। এখন পিঠাটাকে আমি একটা খুন্তির সাহায্যে পিঠাটাকে উঠিয়ে নিলাম। এভাবে চিতাই পিঠা কটা আমার তৈরি করা হয়ে গেছে। এখানে এখন তৈরি করে নেব হাঁসের মাংস। এখানে হাঁসটা গরম পানি দিয়ে ভালো করে ছুলে নিয়ে নিছি। এরপরে হাঁসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। হাঁসটা এখানে পিস পিস করে নিলাম। হাঁসটাকে পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানের ভিতরে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, আদা, লবঙ্গ, শুকনো মরিচ কাটা, পেঁয়াজ কাটা, কাঁচা মরিচ কাটা পরিমাণ মতো। দিয়ে দিলাম দুইটা বড় সাইজের রসুন কুচি। দিয়ে দিলাম চই ঝাল 100 গ্রামের মতো ধুয়ে দুইটা পিস পিস করে কেটে নিলাম। দিয়ে দিলাম গোটা জিরে। এখানে দিয়ে দিলাম 50 গ্রামের মতো আদা ছেঁচে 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 দিয়ে দিলাম। তা এটাকে এখন আমি 4 থেকে 5 মিনিটের মতো একটু ভেজে একটু পানি দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। আর এখানে হাঁসের মাংসটার ভিতরে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে হাঁসের মাংসটা ভালো করে মাখাই নিলাম। আর মশলাটাকে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা আমার এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে মাংসটা দিয়ে লবণ হলুদ মাখায় রাখছিলাম। এখন এই মাংসটাকে দিয়ে 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। খুব ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে, কারণ এর ভিতরে চই ঝাল, শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন একটু কিন্তু এটা কেটে কেটে কোনো মশলা বেটে রান্না করিনি। তো একটু 5 মিনিটের মতো ঢাইকে আরও একটু ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পরে এর ভিতরে এখন গার পানিটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। একদম ঝোলের পানিটা দিয়ে মাখা মাখা করে এটাকে নামিয়ে নেব। আরও 20 মিনিটের মতো রান্না করে নেব। তো এখানে ঝোলের পানিটা দেওয়া হয়ে গেছে। এখানে আমার ভালো করে একদম মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দেব গরম মশলা, জিরে, এলাচ দিয়ে একটু বেটে একটু গুঁড়ো করে মাংসটার পরে ছড়িয়ে নিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।